আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দারে, আমি তো আগেই বলছিলাম তোর কোনো আমল নাই। আদখিলু আবদিল জান্নাতা বিরহমাতি, আমার বান্দাকে আমার রহমতের উসিলায় জান্নাত দিয়া দাও। কাছে আয়, কাছে আয়। আল্লাহ তাকে কাছে ডাকবেন, ডাকার পরে তাকে জিজ্ঞেস করবেন, তুমি তো একসময় কিছুই ছিল না, তোমাকে কে মানুষ বানাইছে? দূরে কথা বলবেন, কে মানুষ বানাইছে? দূরে। একসময় আপনি কিছুই ছিলেন না, কে আপনাকে মানুষ বানাইলো? ওই ব্যক্তি বলবে, মালিক আপনি আমাকে মানুষ বানাইছেন। ওই সাগরের ভিতরে দ্বীপের মধ্যে যে পাহাড়, ওই পাহাড়ে তোমাকে কে নিয়ে গেছিল? সে বলবে, আল্লাহ আপনি তোমাকে নিয়ে গেছেন। ওই জায়গার খাবার দাবারের ব্যবস্থা ছিল না, হঠাৎ করে ডালিম গাছ থেকে হইল, কোথা থেকে ঝর্ণা আসলো? আল্লাহ আপনি সব সৃষ্টি করেছেন। তোমাকে ইমানের হালতে কি মৃত্যু দিয়েছিল? আল্লাহ আপনি দিয়েছেন। ভিডিও দেখতেছি, এক লোক বলতেছে টাঙ্গাইলের, তো আপনারা যখন নামাজের ভিতরে আমিন আমিন বলেন তখন আমি বলি না, তো আমি গুনাহগার না, গুনাহ করি নাই। আপনারা যেমন গুনাহগার, আমি গুনাহ করি না। দেখছেন নি ভিডিও আপনারা? দেখছেন নি? আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক একশো বার ইস্তিগফার করতেন। আর এই নাফরমান রাজনীতিবিদ সে বলে আমার কোনো গুনাহ নাই, যদি বলেন নাউজুবিল্লাহ। কলিজা কত বড়। আপনারা যখন দোয়ার মধ্যে আমিন আমিন বলেন, আমি বলি না, বুকের মধ্যে তাপ্পর দিয়া দিয়া বলে। এই ব্যক্তির নাম জানি কি বলেন তো ভাই? হ্যাঁ, লতিফ সিদ্দিকী। লতিফ সিদ্দিকী কয়, আমি আমার কোনো গুনাহ নাই, আমি কোনো গুনাহ করি নাই। বুকে দিছে তাপড়াইতে তাপড়াইতে বলতেছে আমি কোনো গুনাহ করি না, আপনারা গুনাহ করেন, এই জন্য মোনাজাতের মধ্যে আমিন আমিন বলেন, আমার কোনো গুনাহ নাই, এই জন্য আমি আমিন আমিন বলি না। বলেন নাউজুবিল্লাহ। এর ঈমান আছে নি? কথা বলেন, ঈমান আছে? বেঈমান। অনেক মানুষই রাজনীতি করার কারণে, রাজনীতির অন্ধভক্ত হওয়ার কারণে ইসলাম এবং ইসলামদের ইসলামের ঐতিহ্য সবকিছু ভুলে গেছে। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের পরে বলবেন, আমার বান্দাকে আমার দয়ার দ্বারা জান্নাত দান করো। আল্লাহ বুঝাইলেন, ও দুনিয়ার মানুষ, আমলের দ্বারা জান্নাত পাইবা না, জান্নাতে যাইতে হইলে আমি আল্লাহর দয়া ছাড়া কোনো গতি নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াতি আলান নাসি যামানুন ইউহিব্বুনা খামসান ওয়া ইয়ানসাউনা খামসা। মানুষের সামনে এমন একটা জমানা আসবে, মানুষ পাঁচটা জিনিসকে মহব্বত করার কারণে অপর পাঁচটা জিনিসের কথা সে ভুলে যাবে। কি? এক নম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউহিব্বুনা দুনিয়া ওয়া ইয়ানসাউনা আল-আখিরা। ও দুনিয়াবাসী, দুনিয়ার মানুষ দুনিয়াকে মহব্বত করার কারণে, দুনিয়ার ভালোবাসা তার অন্তরে থাকার কারণে, ইউহিব্বুনা দুনিয়া, দুনিয়াকে বেশি বেশি মহব্বত করে দুনিয়ার ভালোবাসা ভিতরে ঢোকার কারণে, আখিরা, ওই ব্যক্তি পরকালের কথা ভুলিয়া যায়। লতিফ সিদ্দিকী তাই করেছে, দুনিয়ার মায়া মহব্বতে পড়িয়া রাজনীতিবিদ হওয়ার কারণে আমার আল্লাহর কথা সে ভুলে গেছে। এমন একটা জমানা আসবে, এমন একটা কাল আসবে, ও বন্ধু, মানুষ পাঁচটা জিনিসকে মহব্বত করার কারণে অপর পাঁচটা জিনিসের কথা বলে যাবে। এক নম্বর, ইউহিব্বুনা দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা, মানুষ দুনিয়াকে মহব্বত করবে, দুনিয়াকে মহব্বত করার কারণে তার পরকাল ধ্বংস হয়ে যাবে। দুই নম্বর, ইউহিব্বুনা যামবা ওয়া ইয়ানসাউনাল ইউহিব্বুনা যামবা ওয়া ইয়ানসাউনা তাওবা, মানুষ বেশি বেশি গুনাহ করে, সারাদিন গুনাহের কাজের মধ্যে মশগুল, গুনাহ করতেছে করতেছে করতে আছে, কিন্তু তওবা করার নামে কোনো খবর নাই। চোখের দ্বারা গুনাহ করে, হাতের দ্বারা গুনাহ করে, পায়ের দ্বারা গুনাহ করে, সারাদিন গুনাহ করতেছে। গুনাহগারের ঠিকানা জাহান্নাম, এই কথা তার মনে নাই, এটা স্মরণ করে না। মানুষ গুনাহ করে কিন্তু তার তওবার কথা ভুলিয়া যায়।
তিন নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউহিব্বুনাল মাল ওয়া ইয়ানসাউনাল হিসাব, মানুষ মাল কামাই করার জন্য হালাল হারাম
কোনো কিছুই বুঝে না। মুসলমানের সন্তান জান্নাতের।